আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন কেমন আছেন সেটাও জানাবেন। আজকে খুব দুর্দান্ত একটা নাস্তার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা যে কোনো টাইমে আপনারা বানাই নিতে পারেন। ছানার পরোটা কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ। তাহলে প্রথম আমরা ছানাটা, এখানে আমি ছানাটা কেটে আগের থেকে রেখে দিয়েছিলাম, সামান্য একটু ছানা, এক বাটি এখানে আমি ছানা ব্যবহার করলাম। কিভাবে আমি করি সেই রেসিপিটা দেখে নিন। সামান্য পরিমাণ এখানে দুই চামচের মতন তেল দিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর এক দুটো শুকনো কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, আর কোনো আমি মশলা কোনো ব্যবহার করব না। সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু লবণ, এটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তারপর যখন একটু ই হয়ে যাবে, হালকা একটু মানে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি ঢেলে দেবো ছানা। এই ছানাটা কিন্তু বেশি ওভার কুক করা যাবে না, জাস্ট এক থেকে দেড় মিনিটের ভিতর কিন্তু এটা রান্না করা শেষ করে ফেলাইতে হবে। বেশি ওভার কুক, যত ছানাটা আগের থেকেই সেদ্ধ করা, এই জন্য কোনো ওভার কুক করা যাবে না, তাহলে কিন্তু ছানার যে একটা ঘ্রাণ সেটা কিন্তু আপনারা পাবেন না। জাস্ট মাই এক মিনিট থেকে দেড় মিনিট পর্যন্ত এটা আমি রান্না করে নেব এরমটাই, আর কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। লাস্টে মাই সামান্য একটু জাস্ট সামান্য একটু চিমটি পরিমাণের মতন একটু গরম মশলা আমি ব্যবহার করব, যাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু, আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্যাস এতটুকুই। আমার ছানাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি আটাটা, যেহেতু আটাটা আমি কীভাবে সেনে আপনি প্রায় ভিডিওতে দেখেন, আমি আটাটা আগের থেকেই সেনে রেখে দিয়েছিলাম। এখানে নর্মাল পানি দিয়ে আমি একটা আটা সেনে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে এক কাপ আটা সেনে নিয়েছি। আপনারা এই পথে রেখে সেনে সাইডে রেখে দিতে পারেন। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আটাটা কিন্তু সবাই কম বেশি কিন্তু কীভাবে সেনে কিন্তু আপনারা অবশ্যই পারেন। আর আমার প্রতিটা ভিডিওতে কিন্তু আটা সেনে আমি দেখাই দিই, অবশ্যই আপনারা সেনে নেবেন এরপরে। এখন আমি একটা রুটি বলে নিয়েছি, মাঝখানে এখন আমি ছানার যে পুরটা সেটাই আমি বসাই দিব। দেখুন আমি কিভাবে মুখটা সেল করবা লাগছে সেটা দেখুন। এটা কিন্তু বেশি ছোট। এবার তো রুটিগুলো বলে নিয়ে যে ছানার যে পুরটা সেটা দিয়ে খুব সুন্দর করে ভাঁজ করে নেবে। এক এক করে সব রুটিগুলো এরম বানিয়ে নিতে হবে। আর কিভাবে আমি ভাঁজটা দেওয়া আছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমার রুটিগুলো একদম হয়ে গেছে, ভাঁজ করা হয়ে গেছে। এখন আলতো হাতে, বেশি চাপ দিয়ে এটা বলা যাবে না, আর বেশি চাপ দিয়ে বললে কিন্তু রুটিগুলো ফুলবেও না এবং ফুটটা কিন্তু বের হয়ে যাবে ছানাটা। এজন্য আলতো হাতে হালকা করে বড় করতে, কারণ রুটিটা তো আগের থেকে আমি পাতলা করে নিয়েছি, এখন বেশি বলার দরকার না। আমি একদম মিডিয়াম একটা রুটি বলে নেবো, বেশি বড় করব না। দেখি আপনি বুঝতে পারছেন যে আমি কত বড় একটা রুটি বলছি। একদম আলতো হাতে, বেশি চাপাচাপি করা যাবে না। সেম পদ্ধতিতে আমি সব করার ছানার পরোটা আমি বলে নিব।
দেখুন আমার বলা কিন্তু হয়ে গেছে, এখন আমি চলে যাব ভাজার পালা। সামান্য পরিমাণে এখানে আপনারা ঘি, বাটার, ডালডা যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন। আমি রেগুলার যেটা তেল মানুষের হাতের কাছে সবসময় সব কিছু কিন্তু থাকে না, এই জন্য আপনার তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। এক এক করে সব রুটিগুলো আমি ভেজে নেব। আর দেখুন ছানাটা কিন্তু দেখাই বোঝা যাওয়া লাগছে যে কত সুন্দর ফুটে উঠছে, আর রুটিটা কিন্তু একদম পুরোটা কিন্তু ফুলে যাবে, একদম ভিতর থেকে কিন্তু ফুলে উঠবে, আর উপর থেকে হবে ক্রিসপি, ভিতরে একদম সফট। আর ভাজার সময় এত সুন্দর একটা গ্রান বেরিয়েছিল ছানা যে বলার কায়দা নাই। একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করেন। অনেক অনেক প্রকারের নাস্তার রেসিপি খেয়েছেন, পরোটা আমরা কিন্তু রেগুলারই খাই, কিন্তু সবসময় কিন্তু মানে ছানার পরোটা কখনো খাই না। এভাবে ছানার পরোটা অবশ্যই বানাই নেবেন এবং খেয়ে দেখবেন যে কেমন লাগে, তারপর অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এই পথে কিন্তু আমি সব ছানার পরোটাগুলো কিন্তু ভেজে নেবো। অবশ্যই চুলের আঁচ লো মিডিয়ামে রাখবেন, তোড়াহাড়া করবা যাবে না, তাহলে উপর থেকে কালার আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আর কেমন হয় অবশ্যই জানাবেন। আর আপনাদের সহায়তা পাইলে হয়তো আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো রেসিপি সবসময় দেওয়ার জন্য। আমি যত গ্রামে থাকি গ্রামের রেসিপি দেওয়ার জন্য কেমন লাগে সেটাও জানাবেন। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারা কেমন ভিডিও দেখার জন্য উৎসুক সেটাও আমাকে জানাবেন। আমি সেই রেসিপি দেওয়ার জন্য অবশ্যই গ্রাম থেকে চেষ্টা করব। আমি এক এক করে সব পরোটাগুলো আমি ভেজে নেব সেম পদ্ধতিতে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, রান্নাঘর জিরো ওয়ান অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা টিকটকে দেখে থাকেন, সেখানে যারা টিকটকে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যা যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন আগামী ভিডিও দেখার জন্য। ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়, দেখেই কত সুন্দর, উপরে একদম ক্রিসপি, গালে দিলে মানে মুসমুস শব্দওয়ালা আছে, ভিতরে একদম সফট। তাহলেই তৈরি করে নিন এরম রেসিপি। আমি এখন ছোটো ছোটো করে কেটে নেওয়া লাগছে দেখতে সুবিধার জন্য, আপনারা নাহলে এমনিও কিন্তু খেয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দেখুন কি সুন্দর একটা কালার আছে, ওয়াও, এক কথায় ওয়াও, দুর্দান্ত একটা রেসিপি। আর ছানাদা দেখুন কিভাবে ঠিক পাওয়া গেলে দুর্দান্ত একটা রেসিপি, ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।